আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0 পক্ষ থেকে আমি আলভি। আর প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাঠিয়ে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। দেখেন মাশাআল্লাহ একটা সুপার টেম অ্যালবিনো ককাটেল দেখতে পাচ্ছেন। এটা একটা মেল ককাটেল, সুপার টেম, জাস্ট সাইজটা দেখেন মাশাআল্লাহ, ফুল রেড আই। এইটার ওর বয়স হচ্ছে 9 মাস, 9 থেকে 9.5 মাস। এই মেল অ্যালবিনো ককাটেলের সুপার টেম ককাটেল যদি কারো পছন্দ হয় এটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় সুপার টেম অ্যালবিনো মেল ককাটেল নিতে পারবেন ইনশাআল্লাহ। কোনো কামড়া কামড়ি নেই, বাচ্চারাও খেলতে পারবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন সানকুনুর। সানকুনুর এটা হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার, একবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা মাস্টার পেয়ার, কিন্তু ডিএনএ কার্ড না, ডিএনএ করাই না। আমি অ্যাজ ইউজুয়াল আমার কোনো পাখি ডিএনএ করাই না, কিন্তু আজকে ককাটেল সরি এই লাভবার্ড ডিএনএ করা আছে, কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল ডিএনএ করাই না। যাক, তো এই সানকুনুর এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ওই যে মেল পিছনে বসা আছে, আর এই যে ফিমেলটা, তো কারো যদি এই পেয়ারটা যদি পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা হলে সানকুনুর এই পেয়ারটি ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে মেলটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ, কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখন দেখেন মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। সানকুনুর এই পেয়ারটি মাত্র 25,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই মাশাআল্লাহ। দেখেন ভায়োলেট অপালাইন, ভায়োলেট অপালাইন কারো এই পেয়ারটা যদি পছন্দ হয়, এটা কিন্তু মেলটা ডিএনএ করা রয়েছে, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। মেলটা ডিএনএ করা রয়েছে, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7,000 টাকা, দুঃখিত, মাত্র 7,000 টাকা হলে ইনশাআল্লাহ ভায়োলেট অপালাইন এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 7,000 টাকা হলে মেলটা ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, কোনো মিস মার্কিং নেই, রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা করা, মাত্র 7,000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন আপনারা। আর এখানে ভায়োলেট অপালাইন আরেক পেয়ার রয়েছে, এই পেয়ারটা হচ্ছে মাত্র 6,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন ফিমেলটা হচ্ছে ভায়োলেট অপালাইন আর মেলটা হচ্ছে ব্লু অপালাইন। কারো যদি এই পেয়ারটি পছন্দ, এই পেয়ারটি মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। এই যেটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল। ওরা এই সাইডে কেন যে থাকে আমি এটাই বুঝি না। মাত্র 6,000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ার নিতে পারবেন আপনারা। এই সাইড থেকে দেখাই, পার ব্লু অপালাইন সিরিজের মাশাআল্লাহ। এইটা কিন্তু রেজাল্ট করা, ডিম বাচ্চা করা পাখি। ফিমেলটা হচ্ছে ডানেরটা আর মেল হচ্ছে বামেরটা। কারো যদি এই পেয়ার পছন্দ, এই পেয়ারটা মাত্র 7,500 টাকা হলে নিতে পারবেন। যে মাত্র 7,500 টাকা পার ব্লু অপালাইন সিরিজের লাভবার্ড দিয়ে দিচ্ছি রানিং পেয়ার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। হ্যাঁ, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কারো যদি পছন্দ হয় মাত্র ৭,৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন দেখাবো হচ্ছে green opaline, green opaline V1 V2 সিরিজের এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাত্র ৫,৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র ৫,৫০০ টাকা হলে green opaline V1 V2 সিরিজের এই পেয়ারটি নিতে পারবেন। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক মাশাআল্লাহ, এখন ইয়েলো কলার দেখতে পাচ্ছেন, ইয়েলো কলার এই পেয়ারটা, এটাও ডিম বাচ্চা করে রানিং পেয়ার, মাত্র ৫,০০০ টাকা হলে ইনশাল্লাহ ইয়েলো কলার এই পেয়ার নিতে পারবেন আপনি ইনশাল্লাহ। পার ব্লু ফিশার একটা দেখতে পাচ্ছেন, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এই পেয়ারটা মাত্র ৪,৫০০ টাকায় দিয়ে দিব, ধামাকা, মাত্র ৪,৫০০ টাকা পার ব্লু ফিশার এই পেয়ারটি ইনশাল্লাহ দিয়ে দিব, মাত্র ৪,৫০০ টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি দিয়ে দিব। আর এটা পার ব্লু অপারলাইন, এটা মাত্র ৭,৫০০ টাকা ইনশাল্লাহ। আর এখানে lutino red head opaline pair রয়েছে, লটিনো রেড হেড অপারলাইন, কোনো মিস মার্কিং নেই, জাস্ট কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, লটিনো রেড হেড অপারলাইন, এই পেয়ারটা মাত্র ৪,০০০ টাকা, রেড আই, হ্যাঁ মাস্টার পেয়ার রেড আই মাত্র ৪,০০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। গ্রিন অপারলাইন আরেক পেয়ার রয়েছে, এটা ৫,০০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, ডিম বাচ্চা করা গ্রিন অপারলাইন মাত্র ৫,০০০ টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন আপনারা, মাত্র ৫,০০০ টাকা হলে গ্রিন অপারলাইন এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। Green blue mask এই পেয়ারটি, এটাও ডিম বাচ্চা করা পেয়ার, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা মাত্র ৪,৫০০ টাকা, ধামাকা, মাত্র ৪,৫০০ টাকায় ব্লু মার্কস এই পেয়ার আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকায়। আর এখানে বাজিগার রয়েছে, ডিম বাচ্চা নিয়ে বসা, বা জানি না দেখা যাচ্ছে কিনা বাচ্চাকে, তো এই বাজিগার এই পেয়ারটি ইনশাল্লাহ আপনারা ১৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এই পেয়ারটি। আর এখানে ভায়োলেট আর ব্লু মার্কস পেয়ার রয়েছে, ফিমেলটা হচ্ছে ভায়োলেট মার্কস আর মেলটা হচ্ছে ব্লু মার্কস, এই পেয়ারটা মাত্র ৪,৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে ইয়েলো কালার আরেক পেয়ার রয়েছে, ইয়েলো কালারও আপনার ৫,০০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। ইয়েলো কালার দুই পেয়ার অ্যাভেলেবেল রয়েছে, ৫,০০০ টাকা করে হলে ইনশাল্লাহ ইয়েলো কালার নিতে পারবেন আপনারা। এখানে লটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, লটিনো ককাটেল, এটা কিন্তু ব্রিডিং পেয়ার লটিনো ককাটেল, কার যদি পছন্দ হয় লটিনো ককাটেল এই পেয়ারটি মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। বিগ সাইজের লটিনো ককাটেল মাত্র ৫,০০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন এই লটিনো টেম ককাটেল দেখতে পাচ্ছেন, এই টেম এই ককাটেলটি টেম এই ককাটেলটি দেখেন, কোনো কামড় দিচ্ছে না, দেখেন ফুল টেম ককাটেল এটা। কারো যদি এই ককাটেলটি পছন্দ হয়, এই ককাটেলের দাম পড়বে, উড়ে কোথায় চলে আসছে, এই ককাটেলের দাম পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে টেম এই ককাটেল নিতে পারবেন। দেখেন কোনো কামড়া কামড়ি নাই, 3000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। রেইনবো এক পেয়ার রয়েছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, রেইনবো বাজরিগার পেয়ারটি মাত্র 1200 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। জাস্ট কালারটা দেখেন, মাত্র 1200 টাকা হলে রেইনবো এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে ভায়োলেট মার্কস রয়েছে, ভায়োলেট মার্কস এই পেয়ারটিও 4500 টাকা হলে ইনশাআল্লাহ দিয়ে দিব। মাত্র 4500 টাকা ভায়োলেট মার্কস দিয়ে দিব ইনশাআল্লাহ। আর এখানে জেপি বাজরিগার রয়েছে ডাবল ফ্লাওয়ারের, জেপি বাজরিগার এই পেয়ারটি ইনশাআল্লাহ 2500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। 2500 টাকা হলে জেপি বাজরিগার ডাবল ফ্লাওয়ারের এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আজকে কালেকশন কিন্তু ধামাকা কালেকশন রয়েছে, জাস্ট কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি, খুবই সুন্দর। দেখেন বানরের মতো ঝুলতেছে, বানরের মতো ঝুলতেছে। যেই পেয়ারই পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। ইনশাআল্লাহ এখন একটা ককাটেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেলফি, ওর বয়স মাত্র মাত্র 3.5 মাস। তাহলে 3.5 মাসে আমরা আশা করতেছি ও ফিমেল হবে, এখনো শিওর 100% শিওর বলা যাবে না। রেড আই এই ককাটেল, এটা কিন্তু নন টেম, হ্যাঁ এটা নন টেম। এই ককাটেলটি যদি কারো পছন্দ হয়, এই ককাটেলের দাম পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। যান 2200 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। নন টেম এই ককাটেলটি, নন টেম, মাত্র 3.5 মাস সেলফ ফিড, এই ককাটেলটি মাত্র 2200 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর টেম।